সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাভিন গরু, উন্নত জাতের কিছু গাভিন গরুর দাম জানানোর চেষ্টা করব। ভাইয়া, কিছু মনে না করলে একটু জায়গা দেন আমাকে, ধন্যবাদ। দর্শক, এখানে একটি ক্রস গাভী দেখছেন আপনারা, এটার তথ্য আপনাদের জানানোর চেষ্টা করি। দুধের ওলান টোলান এগুলো সব ঠিক আছে মোটামুটি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? ছয় দাঁত না? এটা কয় মাসের গাভীন? সাত মাস না? এটা দাম কেমন চাইলেন?
দাম একশো চাওয়া,
একশো চাওয়া দাম না? কাস্টমার কি দাম বলছে?
কাস্টমার আশি বিরাশি,
আশি বিরাশি না? আপনার টার্গেট কেমন?
নব্বই,
নব্বই। আচ্ছা, ধরে নেন এইটা আর দুই মাস পরে বাচ্চা দিবে, তিন মাস পরে, সাত মাস বললেন না?
না তিন মাস
গরু কি নয় মাসে বাচ্চা দেয় না নাকি? দশ মাস। আচ্ছা দশ মাস, সরি দশ মাস। তিন মাস পরে যদি বাচ্চা দেয়, এই বাচ্চাটা যদি ষাঁড় বাচ্চা হয় তাহলে এটা কত দাম বিক্রি করা যাবে?
নিম্নে ধরেন তিরিশ চল্লিশ।
এক লক্ষ তিরিশ চল্লিশ। মানুষ মাইরা ফেলবে আপনাকে। আপনারা না, আমি যদি বলে আমারও মারবে। এক লাখ তিরিশের গরু আপনি এখানে দিকে দেখেন, এখানে বেটা বাছুর যদি বের হয় আপনি এক লাখ তিরিশে, এর চেয়ে ভালো গাবিয়ালা, দুই দাঁতের গাবিয়ালা এক লাখ পঁয়ত্রিশ আমি নিয়ে দেই।
না বেড়া বাছুর বেড়ালে তাই।
বিশাল বড় বাচ্চা। আপনারা কি যাবেন আমার সাথে দেখবেন?
আচ্ছা ভালো।
এই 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 যে আম গাছটা আছে না, আম গাছের এখানে।
আচ্ছা
যাই হোক, মানুষকে ভুল তথ্য দিয়ে না বাবা, এটা আল্লাহর কাছে ঠেকা থাকবে। আপনি হয়তো ভবিষ্যৎ লাভ করবেন সাময়িক দুই চার পাঁচ হাজার টাকা, আল্লাহর কাছে ঠেকা থাকবেন। দর্শক, এইখানে একটি গরু আছে দেখেন, এটা শাহিওয়ালের ক্রস এবং এটাতে একসময় লাম্পি হয়েছিল সম্ভবত। আমি এই গরুটার তথ্য আপনাদের জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, এটার কয় বয়স কেমন?
ওই দুই দাঁত,
দুই দাঁত না? তাহলে তো এটাই প্রথম বাচ্চা দিবে নাকি? ও, এটা গাভিন কয় মাসের?
সাত মাস পার হয়েছে,
সাত মাস পার হয়ে গেছে না? এটার দাম কেমন চাইলেন?
চা দাম একশো পনেরো,
একশো পনেরো না? কাস্টমার কি দাম দিচ্ছে আপনাকে?
দাম কেউ নব্বই ভেঙে নব্বই পঁচানব্বই,
আপনি কেমন আশা করতেছেন?
ওই পারে ধরা আছে,
মানে সই সই ধরে আছেন নাকি?
ও পাড়া ধরা আছে, এখন বাজার মোতাবেক দেওয়া লাগবে।
বাজার অনুসারে দেওয়া লাগবে আর কি। হ্যাঁ, এই চিন্তা করার দর্শক, এই গরুটা যদি এক লক্ষ টাকা হয়, আর পাশাপাশি আগে আগে যে গরুটা দেখালাম সেটার মধ্যে অনেকখানি তফাৎ আছে। যাই হোক, আমি আর কম্পেয়ার করলাম না, দুজনে ব্যবসায়ী মানুষ। যেহেতু আমি আপনাদেরকে উন্নত জাতের গাভীন গরু দেখাবো, সেহেতু আমি একটু ঘুরে ঘুরে গরু দেখাতে হচ্ছে। এইখানে আসসালামু আলাইকুম বাবা, ভালো? এটা কি বয়স হয়ে গেছে নাকি? ও, বয়স হয়ে গেছে। এটাতে জাত উন্নয়নের জন্য ভালো ছিল। এটা শিঙের মোশনটা দেখেন, চমৎকার শিঙের মোশন।
এটা দাম কেমন চাইলেন? একশো না? কাস্টমার কি দাম দিচ্ছে? নব্বই। টার্গেট কেমন রাখছেন আপনি? উপরে দেওয়া লাগে না? উপরে দেওয়া লাগে। নব্বইয়ের উপরে হলে এটা বিক্রি হবে। জোয়ান গরু। এই যে একটি আছে, এইটি শাহিওয়াল। এটা বয়স কেমন ভাইয়া? যে চার দাঁত। আর কয় মাসের গাভিন? আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন আপনি? আট মাসের গাভিন না? দাম কেমন চাইলেন এটার? একশো পাঁচ না? কাস্টমার কি দাম দিচ্ছে? নব্বই। টার্গেট কেমন আপনাদের? পাঁচ হাজার। পঁচানব্বই। পঁচানব্বই হলে এটা বিক্রি হবে। পঁচানব্বই হলে এটা বিক্রি হবে। গরু অনেক বাজারে অনেক গাভিন গরু আছে, কিন্তু আমি যেহেতু আপনাদেরকে বড় বড় জাত উন্নয়নের গাভীগুলো দেখাবো, সেহেতু একটু ধৈর্য ধরে গরু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? এটা কয় দাঁত? দুই। একটু পিছিয়ে যাবেন আপনি? দুই দাঁত। কয় মাসের গাভিন এটা? নয় মাস। এই দর্শক, গরু বাচ্চা দেওয়ার আগে আপনারা সহজে বুঝবেন, এই যে জায়গাটা আছে মাজার, এই জায়গাটা এটা গর্ত হয়ে যাবে, এই জায়গাটা গর্ত হয়ে যাবে, তখন বুঝবেন এই গরুটা বাচ্চা দেওয়ার সময় চলে আসছে। হ্যাঁ, তাই না ভাই? যাক, আমি চিকিৎসক এবং গরুর খামারি, আমি বুঝি অল্প স্বল্প বুঝি আর কি। এটার দাম কেমন চাইলেন বাবা আপনি? একশো পঁচিশ। ও, কাস্টমার কি দাম দিচ্ছে আপনাকে? একশো দশ বারো দিচ্ছে। আপনি কি পনেরোর জন্য অপেক্ষা করতেছেন? পনেরো পার হওয়া লাগবে। পাঁচশো বাংলা দিয়ে দিবেন একটু পরে আমি গেলে, তাই না? আমি চলে গেলে পাঁচশো বাংলা দিয়ে দিবে। যাই হোক, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক, আপনার জিতেন, কাস্টমারও জিতুক, তাই না? হ্যাঁ, কেউ না ঠকুক। দেশের অবস্থা খুবই খারাপ, এই অবস্থা ঠকাঠকি দরকার নেই। বাবা একটু জায়গা দিবেন আমাকে? এই যে একটি দেখেন, এটি হচ্ছে ক্রস, হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস গাড়িটা। গত ভিডিওতে আপনারা অনেকে জানতে চেয়েছেন আমার খামারের বয়স পঁচিশ বছর কিভাবে। ভাই, আমি ছোটবেলা থেকে গরু পশু গরু লালন পালন করি, কিন্তু আমার খামার কখনো, খামারের বয়স মাত্র চার বছর আগে আমার খামার আমি ছেড়ে দিয়ে আসছি আর কি। তো আর গরুর ছোটোখাটো ট্রিটমেন্ট করতে করতে আমার গরুর হেভি একটা এক্সপিরিয়েন্স আছে, যেটা আমি আট দশটা গরু পুষতে আমার আর কোনো ডাক্তার লাগবে না ইনশাল্লাহ। বাবা আসসালামু আলাইকুম। বাবা, এটার বয়স কেমন? জোয়ান। কয় মাসের গাভিন এটা? পাঁচ মাস। দাম কেমন চাইলেন? এক লাখ বিশ। কাস্টমার কি দাম বলছে?
এক বলতেছে আবার এক ভাঙতে বলতেছে না। আপনার আশা কেমন?
আশা আমার দশ পনেরো হলে
দশ পনেরো না? এটা শাহিওয়ালের সাথে হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস, এটা দুধ হয়তো বা চার কেজির মতো হইতে পারে, তিন চার কেজি দুধ হইতে পারে।
সারা গরু নিয়েও আর চার কেজি দুধ।
আচ্ছা যাই হোক, আপনার হিসাবে আর গরু যখন এক গোয়াল থেকে আরেক গোয়ালে যায়, ওদের খাওয়ার সিস্টেমটা, টাইমটা চেঞ্জ হয়ে যায়। আপনি গরুরে সকালেই খাওয়ান, আমিও গরুরে সকালে খাওয়াই, কিন্তু আমি গরুরে সকালে সাড়ে সাতটায় খাওয়াই আর আপনি খাওয়ান আটটার সময়। আধা ঘন্টা ডিস্টেন্সে এক এক কেজি আধা কেজি দুধ কম হয়েছে হয়ে যেতে পারে। এই জিনিসটা অনেকে বুঝে না বলে হয়তো আমাদের এই সমস্যাটা হয়। যাই হোক,
ঠিক আছে, নিয়ম মতো আমরা পারি না কিছু।
হ্যাঁ হ্যাঁ, রেশিও খাবারের সময় রেশিও মানে আপনি হয়তো পানি চার কেজি দিচ্ছেন, আমি তিন কেজি দিছি, এগুলো অনেক কিছু মেনটেন করতে হয় বাবা। যাই হোক, জি আব্বাজান আমাকে একটু জায়গা দিবেন বাবা?
কেন আমি জীবনে কল্পনা করলে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আপনি এটা কি জোয়ান?
জীবনে কল্পনা করলে
কয় মাসের গাভিন? আট মাস না? এটা শাহিওয়ালের সাথে দেশির একটা ক্রস আছে, তবে জাতটা ভালো, জাত উন্নয়ন হয়েছে আর কি। এটা দাম কেমন চাইলেন ভাইয়া? একশো পঁচিশ। কাস্টমার কি দাম দেয়? আশি পঁচাশি। টার্গেট কেমন? একশো পাঁচ সাত না? একশো পাঁচ সাত হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম বাবা। বাবা এটা তো জোয়ান হয়ে গেছে তাই না? কয় মাসের গাভিন এটা? আট মাস। দাম কেমন চাইলেন বাবা? একশো বিশ। কাস্টমার কি দাম বলছে? একশো পাঁচ সাত বলছে না? আপনি কেমন আশা করতেছেন? দশ বারো না? দশ বারো। এইখানে একটি হলস্টেইন ফ্রিজিয়ান দেখছি আমি, এটাও কি গাভিন না?
জি ভাই জি, গাভিন তিন মাস পার হয়েছে ভাই, তিন মাস পার হয়েছে, চেক করে ধরা পাইছে।
কয় মাসের গাভিন এটা? তিন মাস। চেক করলে কি ধরা যাচ্ছে? আচ্ছা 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 আচ্ছা। এটা বয়স কয় দাঁত?
বয়স সাত দাঁতই আসলে ভাই, আবার খিলে উঠছে।
ছয় দাঁতের খিল পড়ছে।
ছয় দাঁত, ছয় দাঁত।
এটা দুধের রেকর্ড কি জানেন আপনি?
এলা তো দশ বারো কেজি দুধ তো হবেই ভাই।
না, দশ বারো কেজি এটা হবে না ভাই, এটা সাইওয়ালের সাথে ক্রস আছে কিছুটা। হ্যাঁ
এটা ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
আমি জানি ভাই, ফ্রিজিয়ান দেখছি, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট না আর কি, এটা আর এটা সাইওয়ালের সাথে একটু ক্রস আছে আর কি।
হ্যাঁ যাই হোক, ওটাই সম্পৃক্ত আছে আর কি।
যাই হোক, হ্যাঁ, তো এটা এটা হয়তো বা হ্যাঁ বা ঠিক আছে, পাঁচ ছয় কেজি হয়তো দুধ হতে পারে।
বাট খারাপ নাই ভাই, বাট ভালো আছে।
দাম কেমন চাইলেন এটা আপনি?
দাম একশো পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ। কাস্টমার কি দাম বলছে?
কাস্টমারকে একশো বলে, কি একশো পাঁচ বলে।
ও, আপনার টার্গেট কেমন এমনি?
টার্গেট পনেরো ষোলো,
পনেরো ষোলো, এক লক্ষ পনেরো ষোলো। গরুটা একটু ভালো করে দেখেন আপনি।
পনেরো ষোলো হলে দেওয়া যায় ভাই।
এক লক্ষ পনেরো ষোলো হলে গরুটা দিয়ে দিবে।
হুম,
এক লাখ পনেরো দিয়ে দেবো।
এখানে একটি আছে। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? এটা তো শাহিওয়ালের ক্রস সম্ভবত, তাই না? এটা কালো কালো দাগগুলো হচ্ছে বৃষ্টিতে ভিজছিল, তাই না? হ্যাঁ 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 হ্যাঁ। এটা বয়স হয়ে গেছে, তাই না? ছয় দাঁত, খিল পড়েনি তো, আট দাঁতের খিল পড়েনি না? কয় মাসের গাভিন বাবা?
নয় পড়ছে,
হাতটা একটু নিচে নামান। হ্যাঁ, হাত, এই হাতটা নিচে নামান। হ্যাঁ, নয় নয় মাস পড়ছে না?
নয় চলিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন এটা?
দাম চাওয়া সেই যেটাই করি, এখন লাস্টে পনেরো হলে দিতে চাইছি।
এক লক্ষ পনেরো না? কাস্টমার কত পর্যন্ত বলছিল আপনাকে? দশ পর্যন্ত না? পনেরো হলে দিয়ে দিবেন না? মাশাআল্লাহ, ভালো জাত উন্নয়নের জন্য এই গরুগুলো ভালো। হ্যাঁ, না না, মানে আমি আমার ধারণা গরু নিব না। আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? বেচা কিনা শেষ?
গরু ছাপাটার কথা কই,
বলেন তো গরুর ছাপার কি সমস্যা?
সাড়ে পাঁচশো করে নিচ্ছে।
এখন সাড়ে পাঁচশো না?
হ্যাঁ, সাড়ে পাঁচশো করে নিচ্ছে।
মাশাআল্লাহ, মানে দেশ পরিবর্তনের সাথে সবই পরিবর্তন হয়েছে। মায়ের নাম হচ্ছে বাবাজি। এই মাতাজি হাটে গরুর ছাপা নিতে ছিল সাতশো করে, এখন সাড়ে পাঁচশো করে নিচ্ছে। যাই হোক দর্শক, আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।